কবি যে নাই শেষ।
দর্শক, অবস্থান করছি সুন্দরবন স্কয়ার হোলসেল মার্কেটে। এখানে এই মার্কেটে আসলে কি কি পণ্য পাওয়া যায় এবং সেটা কেমন ক্যাটাগরি, পণ্যের ভ্যারাইটিসগুলো, এগুলো নিয়ে।
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা হচ্ছে গুলিস্তানে অবস্থিত। গুলিস্তান হচ্ছে যাত্রাবাড়ির যাওয়ার যে রাস্তাটা তার এইখানেই, এখান থেকে হচ্ছে যে সদরঘাট বা বরিশাল যাওয়ার যে রাস্তাটা এই জায়গায়। এর আশেপাশে হচ্ছে যে জুতার যে কারখানা আছে, trade centre, Dhaka trade centre, Phulbaria super market এক, ফুলবাড়িয়া সুপার মার্কেট দুই, এই হচ্ছে আশেপাশের লোকেশন। আপনারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে এখানে আপনারা যে কোনো কম দামি বা ইলেকট্রনিক্স যে পণ্যগুলো আছে বা বেশি দামি সবগুলো পণ্য এখান থেকে কিন্তু সহজলভ্য পেয়ে যাবেন। এখানে ইলেকট্রনিক্স যত প্রকার আইটেম আছে সমস্ত আইটেমই আপনারা পাবেন। আপনার হচ্ছে যে বাল্ব, সুইচ, সকেট, আপনার board, charger fan, charger light, cable, electronics যা আইটেম আছে এক কথা সব আইটেমগুলো আপনারা এখান থেকে পাবেন। এটা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে আপনারা ধরে নেবেন যে কোথায়, ফুলবাড়িয়া সুপার মার্কেট গুলিস্তান। এইখানে সকল পণ্যের হোলসেল প্রাইস পাবেন নিঃসন্দেহে। কারণ হচ্ছে একটা পণ্য মার্কেট থেকে যদি আপনি বিশ টাকাতে কিনেন, সেই পণ্য এখানে দশ টাকা বা বারো টাকাতে পাবেন। আপনার হচ্ছে যে এইখানে প্রাইসটা একটু শেয়ার করা এখন খুব ডিফিকাল্ট, কারণ এখানে হচ্ছে একটু গ্যাঞ্জাম হয়েছে যে অনলাইনে প্রতারণার কারণে এই মার্কেট কর্তৃপক্ষ এখন পণ্যের মূল্য পাবলিশ করা থেকে বিরত রাখতেছে মার্কেটের নির্দেশ অনুযায়ী। আপনি জাস্ট এই মার্কেটটাতে ভিজিট করলে আপনি এই সকল পণ্য এখান থেকে সরাসরি এসে ক্রয় করবেন, এটাই ভালো হবে, কারণ আপনি প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না। আপনি যদি ঢাকাতে আসেন, কিভাবে আসবেন? গুলিস্তান, এটা হচ্ছে যে ঢাকা শহরের একটা প্রাণকেন্দ্র। এইখান থেকে ঢাকার দক্ষিণবঙ্গ, বরিশাল, ভোলা, ঢাকা যাত্রাবাড়ি, এইখান থেকে যাতায়াত করা হয়। এবং এইখানে হচ্ছে যে আপনার সমস্ত পণ্য, আশেপাশে অনেক কোরিয়ার সার্ভিস আছে যেখানে আপনি।